ভারতীয় মজদুর সংঘের একাংশের বিরুদ্ধে আর্থিক অনিয়ম এবং প্রতারণার অভিযোগ। উত্তর জেলার বিএমএস সদস্যরা সংগঠনের রাজ্য নেতৃত্বের তিনজনের বিরুদ্ধে ধর্মনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছেন বিএমএস এর রাজ্য সম্পাদক তপন দে, রাজ্য সভানেত্রী দেবশ্রী কলই এবং বিএমএস এর অনুমোদিত বিপিটিএম এর প্রদেশ সম্পাদক অসীম দত্ত। উত্তর জেলার ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি রতন রায় সাংবাদিকদের জানান, উল্লেখিত তিনজনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তারা বিভিন্ন অজুহাতে উত্তর জেলার বিএমএস সদস্যদের কাছ থেকে লক্ষাধিক টাকা হাতিয়ে নিয়েছেন। কেউকে সংগঠনের বড় পদ পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আবার কারুর কাছ থেকে সরাসরি স্ক্যানারের মাধ্যমে অর্থ আদায় করেছেন। তবে এই ঘটনাকে ঘিরে উত্তর জেলার শ্রমিক সংগঠন মহলে ইতিমধ্যেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আমাদের রাজ্য নেতৃত্ব, সভাপতি, সভানেত্রী শ্রদ্ধেয় শ্রী দেবশ্রী কলই মহোদয়া এবং মহামন্ত্রী সম্পাদক যিনি জেনারেল সেক্রেটারি আমাদের তপন কুমার দে এবং রাজ্য প্রভারী বিপিটিএমের অসীম দত্ত মহাশয়, তাদের তিনজনের দরুন আমাদের উত্তর ত্রিপুরা শান্তি শৃঙ্খলা সব বিনষ্ট চলছে। আমরা গিয়ে আইনের আশ্রয় এখন নিতে বাধ্য হচ্ছি। ওনারা বিভিন্ন সময় বিভিন্ন শ্রমিকের কাছ থেকে, এমনকি আমার কাছ থেকে উনি আমাকে একটু বড় পদ পাইয়ে দিবেন বলে আমার কাছ থেকে উনি অনেক টাকা নিয়েছেন। ওনার নাম হলো গিয়া মহামন্ত্রী তপন দে মহাশয় এবং অসীম দত্ত মহাশয় আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছেন। এবং উনি, আমি একজন গাড়ির মালিক এবং নর্থ ডিস্ট্রিক্টের ট্রাক সিন্ডিকেটের প্রেসিডেন্ট, আমার নাম রতন রয়। আমি চাচ্ছি ওদের কাছে একটা বিনম্র অনুরোধ, ওনারা যেন এই শান্তি শহরটাকে নষ্ট না করে সুন্দর পরিবেশ তৈরি করে আমরা যে সংগঠনটা আপাতত বানিয়েছি সেটাকে স্বীকৃতি দোক এবং আমরা সব শ্রমিক ভাইরা যেন সুন্দরভাবে চলতে পারি।